আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার সকল দিনী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয় সলাত যাবতীয় পাপ কাজ থেকে মানুষকে বিরত রাখে। কথা কথা আমার না, কথা আল্লাহ রাসূলের, হাদিসটা সহিহ। নিশ্চয় সলাত মানুষকে যাবতীয় পাপ কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমরা সলাত যদি মানুষকে যাবতীয় পাপ কাজ থেকে বিরত রাখে, তাহলে আমরা তো দেখতেছি আমাদের চারপাশে আশপাশে মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদে যায়, নামাজও পড়ে, কিন্তু পাপ কাজে থেকে বিরত নয়, হারাম থেকে বিরত নয়। গীবত সবর করে সবে করতেছে, মুনাফিকি করতেছে, মানুষের হক মারি খাইতেছে, সব কিছু করতেছে, নামাজও পড়তেছে। তাইলে আল্লাহ রাসূল হাদিসে কখনো মিথ্যা হতে পারে না। তাহলে সমস্যাটা কোথায় মূলত আমাদের এখানে? কেন আমাদের সমাজে মানুষ নামাজও পড়ে, যাবতীয় হারাম কাজেও লিপ্ত? কেন কেন সলাত যাবতীয় হারাম কাজ থেকে বিরত রাখতেছে না বর্তমান জাহেলি যুগের মানুষকে? এটার কারণ তো অবশ্যই নিশ্চয় কারণ আছে। এটা কেন, কি সমস্যা কোথায় এখানে? মূল সমস্যা কোথায়? সমস্যা হলো আমরা সলাতে কি পড়ি, আল্লাহর সাথে কথা বলি, কি বলি এটা আমরা জানি না, আমরা জাহেল। সমস্যাটা হচ্ছে আমাদের মূলত ওইখানে। সমস্যাটা আমরা কি বলি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আশ্রয় চাইতেছি আল্লাহর কাছে বিতাড়িত শয়তানের কাছ থেকে, চির জাহান্নামী বিতাড়িত শয়তানের কাছ থেকে, পরম করুণাময় রহম অসীম দয়ালু আল্লাহর কাছে আমি আশ্রয় প্রার্থনা করতেছি। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। এই আয়াতের অর্থ বললাম, আল্লাহ তুমি আমাকে সরল পথ দেখাও, সিধা পথ দেখাও। বলতেছি আল্লাহ তুমি আমাকে সিধা পথ দেখাও, মসজিদ থেকে বের হইলে চলি বাঁকা পথে। তাদের পথ দেখিও না যাদেরকে তুমি আযাব দিয়েছ, গজব দিয়েছ। তাদের পথ দেখাও যাদেরকে তুমি অসংখ্য অগণিত নিয়ামত দান করেছ, যাদের উপর তুমি রহমত দান করেছ, তাদের পথ দেখাও।
তাদের পথ দেখাইও না যাদের পথ তুমি আযাব গজব দিয়েছ। কাদের পথ? কারা তারা? কারা? ফেরাউন, নমরুদ, উতবা, সাইবা, মুগিরা, আবু জাহেল, এদের কথা বলা হয়েছে এখানে। তাদের পথ দেখানোর জন্য নিষেধ করেছে, প্রার্থনা করা হয়েছে আল্লাহর কাছে। কিন্তু আসে মূল কথা আমরা এখানে কি বলছি আমরা জানি না বেশিরভাগ মানুষ। আমাদের বাংলাদেশের ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর আব্দুল্লাহ বলতেন, আর যে দেশের 99.9999 ভাগ মানুষ আল্লাহর কালাম জানে না, বুঝে না, সেই দেশে আবার ইসলামী শাসন কীভাবে কায়েম হবে? আগে আমাদেরকে আলেম হইতে হবে, আল্লাহর কালাম জাননেওয়ালা, বুঝনেওয়ালা, সমাজনেওয়ালা আলেম হইতে হবে, তারপর না ইসলামিক শাসন আল্লাহ পাকে কি আদেশ করেছে কি নিষেধ করেছে সেটা আমরা বুঝতে পারবো, মানতে পারবো। আগে তো আমাকে বুঝতে হবে। তা আমরা তো বেশিরভাগ জাহেল, হ্যাঁ, 99 দশমিক শতে 99.999 ভাগ মানুষ জাহেল, অর্থাৎ হাজারে একজনও নাই আল্লাহর কালাম জানেওয়ালা বুঝনেওয়ালা বাংলাদেশে। তো আমরা কীভাবে দিন প্রতিষ্ঠা কীভাবে হবে, দিন কায়েম কীভাবে হবে সেই দেশে, ইসলামী শাসন কীভাবে কায়েম হবে? এত সহজ? তারপর যে কোনো একটা সূরা পড়লাম, অর্থাৎ নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা কি বলতেছি আল্লাহর কাছে, আল্লাহ পাক কি বলছে, কি জবাব দিছে আমাকে, এগুলো তো আমরা জানি না। আমাদের প্রথম মূল কারণ হচ্ছে এখানে, এগুলো আমরা জানি না। আর দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আমরা মসজিদে গেলে মসজিদকে আমরা জেলখানা মনে করি। মসজিদে ঢুকলেই শুধু চিন্তা করে কখন বেরোবো, কখন হায়রে আমার ব্যবসা, আমার দোকান বন্ধ করে আসছি, হায়রে আমার কাজ তুই রাখি আসছি, শুধু এই চিন্তা ভাবনা আমাদের মনের মধ্যে, এই জল্পনা কল্পনা শুধুমাত্র, তাড়াহুড়া শুধুমাত্র মসজিদে গেলেই। আমাদের মূল ফাউন্ডেশন তো খারাপ ভাই। এই জন্য এই সলাত আমাদেরকে যাবতীয় পাপ কাজ থেকে বিরত রাখতেছে না। প্রথম কথা হলো আমরা আল্লাহর কালাম, নামাজে আল্লাহর কাছে কি বলতেছি, আল্লাহর সাথে কি বলতেছি, আল্লাহ পাক কি বলতেছে এগুলো আমরা জানি না। আল্লাহর কাছে কি চাইতেছি এটা আমরা জানি না। আল্লাহ পাক কি দিতেছে, দেওয়ার ওয়াদা করেছে, এটা এগুলো আমরা জানি না। এই জন্য আমরা মানতেছি না, এই জন্য আমরা মানতেছি না। আমরা না জানার কারণে মানতেছি না, আমাদের জাহেলিয়তের কারণে আমরা মানতে পারতেছি না। এই জন্য সলাত আমাদেরকে যাবতীয় হারাম কাজ থেকে বিরত রাখতেছে না। এটা আমাদের দেশের কথা। আর আরব দেশের কথা, এরা আল্লাহ জন্মসূত্রে আল্লাহর কালাম জানে, বাজে জানে, বুঝে, কিন্তু মানতেছে না আবু জাহেলের ন্যায়। কারণ ইমানের দুর্বলতা, ইমান দুর্বল হইতে হইতে এখন এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে মানুষের ইমান। বর্তমান যুগে, বর্তমানে অ্যাট the moment হাজারে 999 জন মুনাফিক।
এই রিপোর্টগুলোকে কখনো কিয়ামতের আগে আর খণ্ডানোর সুযোগ নাই, কারণ এটা বাড়তে থাকবে তো ভাই, যত দিন যাবে সংখ্যা বাড়বে, যত দিন যাবে সংখ্যা বাড়বে মুনাফিকের সংখ্যা। একটা কথা না বললে হয় না, মুনাফিকের জন্ম হয় আবার মুসলমানের ঘরে। মুনাফিকরা মুসলমান নামধারী আদম সন্তান কিন্তু সবগুলা। মুনাফিকদের তাওহীদের উপর ইমান আছে, রিসালাতের উপর ইমান নাই। মুনাফিকের চিহ্ন তিনটা সবাই জানে। মিথ্যা কথা বলে, আমানতের খেয়ানত করে, ওয়াদা ভঙ্গ করে। মিথ্যা কথা, আমানতের খেয়ানত করতে মিথ্যা কথা বলা লাগে, ওয়াদা ভঙ্গ করতে মিথ্যা কথা বলা লাগে। যে মিথ্যা কথা বলে সেই চূড়ান্ত মুনাফিক। এটা হচ্ছে মুনাফিকের চিহ্ন তিনটা, হাদিস সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু মুনাফিকের প্রকারভেদ চারিত্রিক বৈশিষ্ট্যের দিক থেকে গুণ বলা যাবে না, দোষের দিক থেকে মুনাফিকের প্রকারভেদ শতাধিক, অর্থাৎ মুনাফিকের চারিত্রিক বৈশিষ্ট্য শতাধিক। সত্যকে মিথ্যা বলে প্রমাণ করার চেষ্টা করে, মিথ্যাকে সত্য বলে প্রতিষ্ঠিত করার চেষ্টা করে, ন্যায় বিচার করে না, হক কথা বলে না, সাইটটানি কথা বলে, চগলখড়ি করে, গীবত করে, এই সবগুলো মুনাফিকি, সবগুলা মুনাফিকি এগুলা। অন্যের জানমাল তার থেকে সুরক্ষিত নয়, সবগুলা মুনাফিক এগুলা, জাহিলিয়াত সবগুলা জাহিলিয়াত। এই জন্য আমাদেরকে অবশ্যই আল্লাহর কালাম জানতে হবে, বুঝতে হবে। মানার জন্য তো আগে বুঝতে হবে। ভাই আমি যদি চীন দেশে যাই কোনো একটা মিল ফ্যাক্টরিতে কাজ করার জন্য, কোম্পানিতে কাজ করার জন্য, আমি যদি চাইনা ভাষা একেবারে না বুঝি, কিংবা চাইনা ভাষা দোভাষী হিসেবে ইংরেজি ভাষা না বুঝি, আমি ওখানে কীভাবে কী করবো? আমি বাংলাদেশের অনেক বড় ইঞ্জিনিয়ার আর কি। তো আমি যদি চাইনিজ ভাষা কিংবা ইংরেজি ভাষা না জানি, না বুঝি, আমি কি ওই দেশে যাই আমার খানা আছে, আমার কোনো মূল্য আছে ওই দেশে? কোনো মূল্য নাই। সেম একই অবস্থা। মৃত্যুর পরে প্রত্যেক প্রাণীর ভাষা আরবিতে কনভার্ট হয়ে যাবে সাথে সাথে, রুহটা দেহ থেকে বের হওয়ার সাথে সাথে কোন ফায়াকুন হয়ে গেছে। কিন্তু কবরে যাওয়ার পরে আল্লাহর কথা বুঝলে লাভ কি, বুঝে লাভ কি যদি কবরে যাওয়ার আগে যদি না বুঝি, না মানি ভাই। এই জন্য আমাদেরকে তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, হাদিসের অর্থ হলো দ্বীনি ইলম গ্রহণ করা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। এটা হচ্ছে হাদিসের অর্থ ভাই। হাদিসের ব্যাখ্যা হলো আল্লাহর কালাম জানা বুঝা প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ। দ্বীনি ইলম বলতে এখানে বোঝানো হয়েছে আল্লাহর কালাম, আল্লাহর কথা, আল্লাহর ভাষা, আল্লাহর লগা।
জানা বুঝা, এটা হচ্ছে জানা বুঝার মতো এলেম গ্রহণ করা, এটাকে বলা হয় দ্বীনি এলেম। এখন আমাদের দেশের স্কুলের কথা গোষ্ঠী মারি, গুল্লি মারলাম। মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মধ্যে কি এই ব্যবস্থাপনা আছে? নাই। সব ব্যবসা, সব ধর্ম ব্যবসা। স্কুল কলেজে তো ব্যবসা, মাদ্রাসার মধ্যে ধর্ম ব্যবসা। ইসলামী আবেগকে কাজে লাগিয়ে পুঁজি করে ধর্ম ব্যবসা জমজমাট, বাস রমরমা চলতেছে বাংলাদেশে। দেহ ব্যবসা যেরকম, বেশ্যাখানা যেরকম দেহ ব্যবসা জমজমাট রমরমা চলে, বাংলাদেশের আলেমের লেফাজদারি মানুষ বাতিল শয়তানগুলা ধর্ম ব্যবসা জমজমাট রমরমা চালিয়ে যাইতেছে বাংলাদেশে। শুধু হাফেজ বানানোর কারখানা অভাব নাই বাংলাদেশে। হাফেজ বাংলাদেশে প্রতি বছর বাংলাদেশে লক্ষ লক্ষ লক্ষাধিক হাফেজ তৈরি হয়, কিন্তু আলেম তৈরি হয় না একজনও। আলেম একজনও তৈরি হয় না বাংলাদেশে প্রতি বছরে। বছরে একজনও আলেম তৈরি হয় না, কিন্তু লক্ষাধিক হাফেজ তৈরি হয়। আমার কথা হলো, পৃথিবীতে এমন কোনো আলেম নাই, আমার এই কথাটা কিয়ামতের আগ পর্যন্ত কেউ ভুল প্রমাণ করতে পারে, খণ্ডাতে পারবে ইনশাআল্লাহ। পৃথিবীর সকল আদম সন্তান যদি হাফেজ হয়ে যায়, আল্লাহর জমিনে দিন কায়েম হবে না, দিন প্রচার হবে না, যদি আলেম না হয়। আলেম কি? আল্লাহর কালাম জাননেওয়ালা, বুঝনেওয়ালা, সামাজনেওয়ালা আলেম হইতে হবে, তারপর হাফেজ হলে লাভ হবে তার। হাফেজ হলে ধর্ম ব্যবসায়ী হবে, রেমিটেন্স যোদ্ধা হবে, রেমিটেন্স যোদ্ধা বিদেশে গিয়ে কোরআন প্রতিযোগিতা করে অর্থ আনবে, বিদেশে বাংলাদেশের জন্য রেমিটেন্স আনবে, এতটুকু হতে পারবে হাফেজ হলে। বিশ্বজয়ী হাফেজ বাংলাদেশে অনেক, প্রতি বছর, গত কয়েকদিন আগে একজন হয়েছে বিশ্বজয়ী হাফেজ। প্রতি বছর বাংলাদেশে দুই তিনজন বিশ্বজয়ী হাফেজ, এশিয়ার মধ্যে সবচেয়ে বিশ্বজয়ী হাফেজ বাংলাদেশে বেশি। কিন্তু আফসোস, আলেম নাই, আলেম হইতেছে না সে অনুযায়ী। হাফেজ লক্ষাধিক হাফেজ প্রতি বছর বাংলাদেশে তৈরি হইতেছে, লক্ষাধিক, আমি মিনিমাম বলতেছি লক্ষাধিক, কত লক্ষ, লক্ষাধিক বলতে 5 লক্ষ হইতে পারে, 10 লক্ষ হইতে পারে, 20 লক্ষ হইতে পারে, কিন্তু আলেম প্রতি বছর এভারেজ একজনও হইতেছে না বাংলাদেশে। যাদেরকে আলেম বলে মনে করে সাধারণ মানুষ, তাদের মধ্যে বেশিরভাগ ধর্ম ব্যবসায়ী, বেশিরভাগ আবু জাহেলের ন্যায়, বেশিরভাগ আলেমের লেবাসধারী মানুষ হবে বাতিনি শয়তান। বিদাতকে বিদাত বলে, সুন্নাহ বলে চালিয়ে যাইতেছে। এগুলো সবগুলা টাটকা মানুষ হবে শয়তান, এগুলা শয়তান সবগুলা। যে বিদাত করে, যে বিদাতকে বিদাত জেনে সে তার রদ করে না, তার প্রতিবাদ করে না, সে মানুষ হবে একটা বাতিনি শয়তান। সে মসজিদের ইমাম মজাম হোক কিংবা সভাপতি সেক্রেটারি যেই হোক না কেন, যে বিদাত করায় এবং করে দুইজনে সমান অপরাধী। যে বিদাত পরিচালনা করে, যে বিদাত পালন করে, দুইজনে সমান অপরাধী। বিসমিল্লাহ।
আফসোসের বিষয়, বাংলাদেশে এমন এক অবস্থায় এসে পৌঁছেছে, বাংলাদেশের মানুষ, বেশিরভাগ মানুষ বাপদাদার ধর্ম পালন করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম, হিন্দু ধর্মের অনুসারীরা যেরকম বাপদাদার ধর্ম পালন করে বাংলাদেশের মানুষ, ইসলাম ধর্ম অনুসারীরা যারা মুসলমান না দাবিদার, তারা বাপদাদার ধর্ম পালন করতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম পালন করতেছে না বাংলাদেশে হাজারো 999 জন আদম সন্তান। বাংলাদেশে হাজারো 999 জন আদম সন্তান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধর্ম পালন করতেছে না, বাপদাদার ধর্ম পালন করতেছে হিন্দু ধর্ম অনুসারীদের ন্যায়। তো জান্নাতে কিভাবে যাবে তারা? জাহান্নামের আগুন তো দুনিয়াতে জ্বালিয়ে যাইতেছে হিন্দুদের মতো। হিন্দুরা যেরকম মরলে পুড়িয়ে ফেলে, অর্থাৎ জাহান্নামে তো সারা জীবন চলবি, আজীবন। এ জাহান্নামের আগুনটা দুনিয়াতে জ্বালাই দিলাম তোর ফাঁসার তল দিয়া, এটাই প্রমাণ করে হিন্দু ধর্মরা। ওরা কিন্তু বুঝতে পেরেছে, জাহেলিয়তের কারণে বুঝতে পেরেছে না কি করতেছি আমরা। আরে, এ যে আগুন দুনিয়াতে লাগাই দিছিস, ওটার শুরু আছে আর শেষ নাই, চলবে ইহকাল। আর আমরা মুসলমান নামধারী আদম সন্তানরা কি করতেছি? বাপদাদার ধর্ম পালন করে আমরা, আমাদেরকে দাফন করে, পোড়ায় না, কিন্তু আমরা জাহান্নামের আগুন দুনিয়াতে জ্বালাই যাইতেছি নিজের ফিস দিয়া। যারা বিদাতে লিপ্ত, বেশিরভাগ মানুষ তো বিদাতে লিপ্ত হয় ভাই, বিদাতে লিপ্ত তো লিপ্ত, উল্টা আরো বিদাতকে রদ করার জন্য সুন্নাহ, সহি হাদিসের কথা বললে তারা সহি হাদিসকে বিদাত বলে আখ্যায়িত করে, বলে তাই ওয়াহাবি। বিদাতে বিরোধ করলে বলে এটা ওয়াহাবি। বাংলাদেশে ওয়াহাবি শব্দটা মুনাফিকরা গালি হিসেবে ব্যবহার করে, কিন্তু ওয়াহাবি শব্দটা কোথায় থেকে আসছে ওটার ইতিহাস জানে না। সর্বপ্রথম বিদাতের যে প্রতিবাদ করেছিল আব্দুল ওয়াহাব, ওনার নামের উপর এর টাইটেলটা এসেছে ওয়াহাবি। এটা একটা গালি। সুন্নি, এটাও গালি হিসেবে ব্যবহার করে বাংলাদেশের মানুষ। সুন্নি এবং বিদাতি দুইটা গালি হিসেবে ব্যবহার করে, কিন্তু যারা সুন্নি দাবি করে তারাও সুন্নি নয়। যাদেরকে ওয়াহাবি বলে আসলে মূলত তারাই সুন্নি। সম্পূর্ণ উল্টা বাংলাদেশে। যাদেরকে ওয়াহাবি বলে গালি দেয় তারা কিন্তু মূলত সুন্নি। সুন্নাহ মোতাবেক, সুন্নি মানে কি? যে সুন্নাহ অনুসরণ করে, যে নিজের জীবনে যা কিছু করে, নামাজ, রোজা, হজ, জাকাত, লেনদেন, ব্যবসা বাণিজ্য, সুন্নাহ মতো তাকে বলা হয় সুন্নি। আর যা কিছু করে, যে যা কিছু করে বিদাতি নিয়মে, নামাজ, রোজা, হজ, জাকাত, জিকির, আজকার সবগুলো বিদাতি, তাকে বলা হয় বাংলাদেশের মানুষের ভাষায় সুন্নি, সম্পূর্ণ উল্টা। আফসোসের বিষয় হলো বাংলাদেশে যত মাজার পুরো পূজারি আছে, মাজার ব্যবসায়ী আছে, মাজার প্রমোটকারী সবাই নিজেকে সুন্নি দাবি করে। বাংলাদেশে যত বড় বড় ধর্ম ব্যবসায়ী সবাই নিজেদেরকে সুন্নি দাবি করে। ধর্ম ব্যবসায়ী কীভাবে সুন্নি হতে পারে আবার? বাংলাদেশের হজ সিন্ডিকেটের সাথে কারা জড়িত? আলেম সমাজটা জড়িত, আলেমের লেফাজারি মানুষের শয়তানগুলোতে জড়িত। বাংলাদেশের ধর্ম ব্যবসাতে কারা জড়িত? সাধারণ মানুষ জড়িত না আলেমের লেফাজদারি মানুষের শয়তানগুলো জড়িত? এই জন্য তো আল্লাহ পাক এই ধর্ম জাহান্নাম উদ্বোধন করবে এই ধর্ম ব্যবসায়ীদেরকে দিয়েই, এই ধর্ম ব্যবসায়ীদেরকে দিয়েই, যারা কোরআন হাদিসের তালিম এলেম গ্রহণ করেছে ধর্ম ব্যবসা করার জন্য, নিজেকে প্রচার করার জন্য, প্রমোট করার জন্য, কোরআন হাদিসের কথা বিক্রি করে ব্যবসা করার জন্য, খাওয়ার জন্য কন্ট্যাক্ট করে ওয়াজ করবে, একদিন 1 ঘন্টা কথা বলবে, 2 ঘন্টা কথা বলবে, 50,000 1 লাখ দিতে হবে আমাকে, 20,000 30,000 দিতে হবে। যারা এগুলো করার জন্য, যারা এই ব্যবসা করার জন্য যারা কোরআন হাদিসের এলেম গ্রহণ করেছে, এদেরকে দিয়ে আল্লাহ পাক জাহান্নাম উদ্বোধন করবে। আমার কথা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, হাদিসের কথা এটা ভাই। জাহান্নাম সর্বপ্রথম উদ্বোধন করবে আল্লাহ পাক ধর্ম ব্যবসায়ীদেরকে দিয়ে। ওই হাদিসের বাংলা অনুবাদ হলো এটাই, আমার ভাষায় ধর্ম ব্যবসায়ী, তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলা হয় বাংলাদেশের ভাষায়, আমার ভাষায় তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলা হয়। ওদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে। এই জন্য তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধর্ম ব্যবসায়ীরা চায় না যে সবাই সাধারণ মানুষ আলেম হয়ে যাক, কারণ তাদের ধর্ম ব্যবসা বন্ধ হয়ে যাবে। তো তারা তাবিজ বিক্রি করবে কার কাছে, পানি ফড়া বিক্রি করবে কার কাছে, ওয়াজ মাহফিলের নামে ধর্ম ব্যবসা করবে কাদের কাছে? এই জন্য তারা চায় না যে সাধারণ মানুষ আলেম হোক, আল্লাহর কালাম জাননেওয়ালা বুঝনেওয়ালা আলেম হোক, এটা তারা চায় না। এই জন্য তারা শিক্ষা ব্যবস্থা এমনভাবে গড়ে তুলেছে বিগত কয়েক শত বছর ধরে, এমনভাবে গড়ে তুলেছে শিক্ষা ব্যবস্থাকে, এমনভাবে তৈরি করেছে, দিন দিন এটা আরও বাড়তেছে, এটা আরও খারাপের দিকে যাইতেছে। কেন? এর জন্য তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে কিয়ামতের আগে জাহেলিয়াত বেড়ে, মূর্খতা বেড়ে যাবে, জাহেলিয়াত বেড়ে যাবে। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ইহুদি নাসারাদের রুলস মানতেছে, ব্রিটিশের রেখে যাওয়া উচ্ছিষ্ট রুলসগুলো এখনো ফলো করতেছে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার মধ্যে। বিসমিল্লাহ।
আল্লাহর কালাম জানা বোঝা কত সহজ, হাফেজ হওয়ার চাইতেও সহজ। আশা করি ইনশাল্লাহ, যদি আল্লাহ চায় ইনশাল্লাহ আগামী এক বছরের মতো হয়ে যাবে। পূর্ণ 30 পারা কোরআন, 6236টা আয়াত, 114টা সূরা, বাংলা অনুবাদ, শব্দার্থে কোরআন। এই শব্দগুলো আমি কালেক্ট করতেছি ইনশাল্লাহ, যদি আল্লাহ সহায় হয় ইনশাল্লাহ আগামী এক বছরের মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। সময় লাগবে একটু, কারণ শব্দগুলো যাচাই করা লাগে একাধিক কোরআনের সাথে মিলিয়ে, এখন যাচাই করে নিজে এটার উপর তাহকিক করা লাগে শব্দের উপর, কারণ একই শব্দের অর্থ শব্দের আগে পিছের শব্দের উপর নির্ভর করে ভিন্ন ভিন্ন হয়। অনেক লম্বা চূড়া হিসাব এটা, তো এগুলা জাস্টিফাই করতে হবে। আমার কোনো একটা লেখার মধ্যে যে একটা শব্দের মধ্যে যদি ভুল হয়ে যায়, তো এটা যারা ফলাবে তারা ভুল পথে চলবে, তাহলে এটা আমার জন্য এটা মুসিবত হয়ে যাবে। এই জন্য সময়টা নেওয়া লাগতেছে আমার, নাহলে এক মাসের মধ্যে তৈরি করতে পারি আমি। সময়টা আমার সময় এক বছর সময় লাগবে। কেন বলতেছি, আমার এগুলা এই শব্দের উপর, এই শব্দগুলোর উপর তাহকিক করতে হবে, জাস্টিফাই করতে হবে এগুলো সঠিক কিনা। এই জন্য আমার এই পূর্ণ 30 পারা কোরআনের শব্দার্থ কোরআন তৈরি করতে আমার সময় লাগবে প্রায় এক বছর ইনশাআল্লাহ, যদি আল্লাহ সহায় হয় আমার। আল্লাহ চাইলে এর আগেও হতে পারে, সময় দিতে পারি না বেশি, কারণ প্রবাসে আসছি তো ফেরত দাঁড়িয়ে আসছি, সব কিছু ছাড়ি দিয়ে প্রবাসে কেন পড়ে রয়েছি সবাই জানেন। এই জন্য বেশি সময় দিতে পারি, এই জন্য সময় বেশি লাগবে আমার। যা কিছু করতেছি আমি একমাত্র আল্লাহর কাছে বিনিময়, কাছ থেকে বিনিময় নেওয়ার আশা করতেছি। কে কি বলবে না বলবে আমাকে নিয়ে আমার কিছু যা আসে না এগুলা। আমি কখনো পাঞ্জাবি গায়ে দিয়ে কথা বলি না বেশিরভাগ সময়, এই জন্য বলি না। পাঞ্জাবি টুপি গায়ে দিয়ে কথা বললে মানুষ আমার কথা শুনবে, আমাকে অনেক বড় আলেম মনে করবে। এটাই ধর্ম ব্যবসায়ী ব্যবসার ইয়া কলাবে ঢুকে দেওয়ার সুযোগ পাওয়া যাবে শয়তান। এই জন্য আমি কখনো পাঞ্জাবি পরি না। টুপি এটা আমার ফিতরত, এটা আমার রক্তের সাথে মিশে গেছে। টুপি না লাগায় আমি থাকতে পারি না। টুপি না লাগাইলে গুনাহ হবে এরকম কিছু নয়, টুপি লাগাইলে অনেক সওয়াব হবে এরকম কিছু নয়। তো এটা আমার একটা অভ্যাস হয়ে গেছে। এটা টুপি না লাগা আমি ঘর থেকে বের হলে আমার কাছে মনে হয় আমি উলঙ্গ, অর্থাৎ উদিলে বের হয়েছি, জামা না পরে বের হয়েছি আমি, এরকম মনে হয় আমার কাছে। এটা আমার অভ্যাস হয়ে গেছে এটা, এই জন্য। কিন্তু লম্বা জুব্বা লাগা, জুম্বা গায়ে দিয়ে মাথা পাগড়ি পরে টকা টুকা কয়েকটা হাদিস জানলে, কোরআনে কয়েকটা হাদিস কিভাবে হাফেজ হয়ে গেলে হাতে আলেম হয়ে গেছে, টাটকা মিশা কথা এগুলা সব। আলেম দুই প্রকার আবার, আবু জাহেলের ন্যায় আলেম, সাহাবীদের ন্যায় আলেম, যে আল্লাহর কালাম জানে বুঝে লেকিন আমল করে না, এবং যেরকম জেনেছে বুঝেছে ওইরকম মানুষের সামনে উপস্থাপন করে, সে হচ্ছে আবু জাহেলের ন্যায় আলেম।
ওদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করবে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক। আর যে আল্লাহর কালাম জানে বুঝে এবং যা জানে তা মানে, যেরকম জেনে জানে বুঝে ওইরকম মানুষের উপস্থাপন করে, মানুষের কাছে পৌঁছা দেওয়ার চেষ্টা করে কথাগুলা, তারা হচ্ছে সাহাবীদের ন্যায় আলেম, জান্নাতের অন্তর্ভুক্ত আলেম ইনশাআল্লাহ। আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সবাই আল্লাহর কালাম জানা বোঝার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যা চেষ্টা করে তো করতে থাকুন ভাই, আপনাকে পরিপূর্ণ 30 পারা কোরআন আলেম হয়ে যেতে হবে, বাধ্যতামূলক করতেছি না, চেষ্টা করতে থাকুন। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, এলেম তলব করতে থাকুন, করতে করতে মারা যান না আপনি, আপনি কামিয়াব ইনশাআল্লাহ। কারণ আমি পড়তেছি জালিকা আলিফ লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফিহি হুদাল লিল মুত্তাকিন, আলিফ লাম মিম। এই সেই কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই, যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই। এই সেই কিতাব যার মধ্যে আছে মুত্তাকিদের জন্য হেদায়েতের পথ। তো আমরা জানি না, আমরা কিন্তু সবাই পারি। সূরা ফাতিহা তো সবাই পারে, সূরা বাকারা প্রথম কয়েকটা আয়াত সব বেশিরভাগ মুসলমান পারে, যারা হাফেজ না তাদের কথা বলেছি। কিন্তু আল্লাহ পাক কেন কেন কোরআন মাঝে শুরুতে এই কথা বলছে, এই সেই কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই, কেন বলেছে? কারণ এর পরে এই আয়াতের পরে যতগুলো আয়াত আছে মনে করেন, এই কথা এখানে বলার উল্লেখ করা আল্লাহ পাক উদ্দেশ্য হচ্ছে এই আয়াতের যতগুলো এই পরে যতগুলো আয়াত আছে, কথা আছে, প্রত্যেকটা কথার উপর আমাদের মিয়া ফিল মিয়া ইমান আনতে হবে। যদি সন্দেহ থাকে পোষণ করে, যদি সন্দেহ আছে না এটা হইতে পারে না হইতে পারে, তাহলে ইমান চলে যাবে, ইমানের খাতরা ভাই। এই জন্য আল্লাহ পাক এখানে প্রথমে উল্লেখ করে দিয়েছেন এই সেই কিতাব যার মধ্যে যার্রা পরিমাণ কখনোই কখনোই কোনো প্রকার যার্রা পরিমাণ সন্দেহ নেই, কোনো প্রকার সন্দেহ নেই। এই সেই পরের কথাগুলো যাতে আমাদের ইমান আনতে পারি আমরা, এই জন্য আল্লাহ পাক এখানে প্রথমে এই কথাটা বলে দিয়েছেন, বান্দা তুই যে পরে কোরআন মাঝে তেলাওয়াত করতেছিস এটার উপর কখনো কোনো অবস্থায় সন্দেহ করবি না যে আল্লাহ আল্লাহ তুমি এটা অন্যায় করছো, বেইনসাফি করেছো, এটা হইলো না, এটা হয় না, এরকম কোনো কিছু সন্দেহ করবি না। এখানে সতর্ক করতেছে আল্লাহ পাক, আল্লাহ পাক এখানে সতর্ক করতেছে ভাই, শুধু জানাইতেছে না, এখানে সতর্ক করতেছে, বান্দা তুই এক্ষেত্রে কিতাবের উপর কখনো কোনো অবস্থাতে সন্দেহ করবি না কোনো প্রকার।
যে আল্লাহ পাকের এই কথাটা হয়তো ভুল হতে পারে, আল্লাহ পাক এখানে ইনসাফ করে নাই, আল্লাহ পাক কেন এই কাজটা করার জন্য বললো, নাউজুবিল্লাহ। এরকম কোনো সন্দেহ করবি না কখনো। সন্দেহ করলে বান্দা তোর ইমান তুই ফারেক হয়ে যাবি, তুই জাহেলদের অন্তর্ভুক্ত হয়ে যাবি বান্দা। এখানে আল্লাহ পাক সতর্ক করেছেন ভাই। এখানে অর্থ বুঝার শুধুমাত্র বাংলা অনুবাদ করা এত করা আর তাহকিক করা এক বিষয় নয়, ব্যাখ্যা দেওয়া এক বিষয় নয় ভাই। অনুবাদ হলো এই সে কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই, ব্যাখ্যা তো অনেক ব্যয়বহুল ভাই। শুধুমাত্র এক